কি আর কি কিনবা মা? সোনা হলে এবার রূপো, রূপোর কি কিনবা?
হ্যাঁ, এবার রূপো কিনি, রূপোর থালা, গ্লাস, চামচ, পুরো আইবুড়ো ভাত দেওয়া হবে।
কি হবে সেটাতে? কি হবে? রূপোর থালা, থালা গ্লাসে আইবুড়ো ভাত কে দেয়? এতটা বড় লোক আমরা জানতাম না।
কেন আমরা দিই,
এতটা বড় লোক কি আছে কেন হঠাৎ তোমার?
আমাদের মধ্যে সবাই দিই আমরা।
সবাই দাও রূপোর থালা বাটি, এইটুকুনি থালা বাটিতে কি ভাতও খেতে পারবো না আমি।
হ্যাঁ, পায়েস খাবে, মিষ্টি খাবে।
লুচি খাওয়া যাবে এটাতে খালি, লুচি।
হ্যাঁ, ওই তো লুচি খাবে।
এই এদিকে আয়, কি দিবি বলছিলি যেন? তাড়াতাড়ি আয়, আয় আয়, দৌড়ে দৌড়ে আয়, দৌড়ে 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 আসতে, তাড়াতাড়ি আয়। এসে এদিকে জায়গা নেই কোথাও। চল চল, রূপোর থালা বাটি নাকি দিবি তুই আমাকে, চল। সোনা তো দিতে পারছে না, রূপোর থালা বাটি দেবে বলেছে সাহেব। এরকম করছিস কেন? ওই যে, ওই যে উপরে, ওইটাতে খেতে পারবো দেখ। ওই যে
আমি চামচের ওজন একটু কমিয়ে
বলছি আমাকে, এই এই বড়গুলো কত দাম পড়ে গো?
1,45,000 অ্যাপ্রক্স।
দিবি বলছিলি না, চাঁদি দিবি, চাঁদি দে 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 দে, এরকম করলে হবে না, এ বলে দিয়েছিস মুখ দিয়ে। চল ওটাই নেবো আমি আজকে তোর টাকায়, দাঁড়া। আরে এই গ্লাসগুলো,
207।
বাহ, এই গ্লাসটা কি সুন্দর দেখতে, হেভি তো। রূপোরও যে এত দাম বেড়ে গেছে, আগে থেকে কিনে রাখতে পারতাম।
না, কেউ কিনতেও না
এটাও সুন্দর দেখতে, হালকা হালকা, এত দামে লাভ নেই, জীবনে একবার খাবো কি খাবো না।
তোমার এটা আছে, তুমি আলমারিতে তুলে দেবে।
কি করবো এবার? ডোরেমন আঁকা, এই ডোরেমন আঁকা বাচ্চাদের এগুলো,
7 লাখ টাকা যাবে।
বাড়িটা নেবো না,
এগুলো এগুলো পুরো সলিড কাঁসার মতো।
এই যে আরো থালা আছে,
বাবারে বাবা, এইটুকুনি জিনিসের যে কত দাম।
দিলাম।
হ্যাঁ দিলি তো না, উল্টে সবাইকে কাটিয়ে দিলি, সবাইকে নিয়ে পালানো করা দে তুই।
পালিয়ে গেছি আমি
কত স্বপ্ন দেখেছে আমার মা রূপোর ইয়েতে দেবে,
ভাই। একটা থালির দাম হচ্ছে 65,000 রুপোর, তার ওপর না না তার ওপর 15,000, মানে ওইটা 15,000 টাকা মেকিং চার্জ কেন?
আর এটা 1 লাখ। এসব আমরা বলতে চাই না এখানে। হ্যাঁ তো হবেই, বড়লোকিয়া দোকানে এরকমই হয়। বাড়ির পাশে বড়লোকিয়া দোকান, মেকিং চার্জ নেবে না? এই তুই কি কিনলি রে? দেখা সবাইকে।
তাই না?
এই যে আসলেই তোর হাতটা কেরম করে সোনা কেনার জন্য, মনটা কেরম করে, সোনা সোনা বিষয়। একটা সোনার প্লাস হিরে সব মিলিয়ে একটা হেভি জিনিস কিনে ফেলেছে স্যার। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, এই দেখো, দেখানো যাচ্ছে কি? দেখো কতগুলো হিরে দেখেছিস? পাঁচখানা হিরে এখন তোর কানে হয়ে যাবে, কানে উঠবে গিয়ে আলাদাই।
পাঁচটা আছে।
এ কি বলে বড় লোকের ব্যাপার স্যাপার। পাঁচখানা গুনিস নি তুই? না দেখেই নিয়ে নিয়েছিস। বাবা, বড় লোক ব্যাপার, বুঝেছিস? তাই বলছে এখানে আসলেই, সোনার দোকানে আসলেই একটা করে সোনা কিনবে। আমাদেরও জিনিসপত্র কেনা হয়ে গেছে, মারও একটা হয়েছে। কেমন মা? সোমবার এসে আমরা নিয়ে যাব।
আচ্ছা।
কি দেখাবো বলো তোমাকে? তোমাকে তো দেখিয়েছি, তোমাদের গয়নাও দেখিয়ে দেবো কি আমি?
কি কি সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো একটু সবাইকে দেখিয়ে দাও তাহলে।
অবশ্যই। আমরা দুদিন আগেই সেনকো গোল্ডের বড় বড় করে ওয়েডিং কালেকশনের ভিডিও করেছি, তোমরা দেখিয়েছি, ব্লগে দেখেছো এর আগেও। আর একটা রিল হয়েছে, আজকে ছবিও পোস্ট করেছি যেগুলো সেগুলো সব সেনকো গোল্ডের, তোমাকে তো দেখালামই ছবিটা।
হ্যাঁ,
ইয়েস, তো এই হচ্ছে বিষয়। তো দারুণ দারুণ বিষয়। আমরা এখন সেনকো গোল্ড থেকে সবকিছু কেনাকাটা করছি, বিয়ের জিনিসপত্র, আর প্রচুর ডিসকাউন্টও চলছে, মেকিং চার্জের উপর 10% অফ,
এখন কিন্তু দারুণ ডিসকাউন্ট চলছে মেকিং চার্জে।
10% অফ, তাই তো?
না, আমাদের এখন যেটা চলছে হচ্ছে পার গ্রামে ডিসকাউন্ট চলছে, তার সাথে থাকছে মেকিং চার্জের ডিসকাউন্ট। আর ওল্ড গোল্ড নিয়ে আসতে পারে, ওল্ড গোল্ড নিয়ে এলে পরে কিন্তু 0% পেয়ে যাবে ওল্ড গোল্ডের মেল্টিংতে, তার সাথে পাবে ডিসকাউন্ট।
বাবা প্রচুর,
আর ডায়মন্ডের কিছু কিনলে তো মেকিং চার্জ প্রায় ফ্রি হয়ে যাচ্ছে। তাহলে
সব ফ্রি।
বলছি যে তোর এখানে ফুটানি মারা হয়ে গেলে নিচে ডাকছে তোকে।
চ চ চ, চলো চলো, টাটা।
Tata tata.